দেখুন বন্ধুরা, আমি একটা চিকেন ভর্তা করব। রসুনটা ভেজে নিয়েছি, এই যে রসুনটা একটু ই করে দেব। আবার আদা কুচিয়ে ওটাও ভেজে নিয়েছি, এই দেখুন একদম গলে যাচ্ছে। হুম এটা হলো। এবার টমেটোটা আমি তেলে ভেজে নিয়েছি, এটার ছালটা ফেলতে হবে, ওখানে রাখছি। এটা এটা হলো, এটা আদা কুচিয়ে ভেজে নিয়েছি, আদা কুচানো দেবেন সেই লাগবে। আর পেঁয়াজ ভেজে, কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা আমি একসঙ্গে ভেজেছি। এই যে দেখুন, ও তাড়াহুড়া করতে যাইয়ে না, এই যে লঙ্কাটা আগে এই যে কাঁচা লঙ্কাটাও এর মধ্যে, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা যে কোনো মাখায় দেবেন, খুব ভালো লাগবে। চিকেনটা বলে নি, আমি নুন হলুদ আর লেবুর রস দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে আবার তাকে এই দেখুন, এই যে তারপরে আবার একটু এরম ছড়া ছড়া করে আবার একটু ভেজেও নিয়েছি। এই যে দেখুন, একটু কাঁচা পেঁয়াজ দেবো আমি। হুম, আজকে বন্ধুরা দেরি হয়ে গেছে, আজকে কি আর এইটা এক হাতে মোবাইল ধরে না খুব অসুবিধা হয় জানেন তো। এই দেখুন, এইরকম চিকেনের রেসিপি কে কে খেয়েছেন বন্ধুরা? এরম চিকেন ভর্তা কখনো খেয়ে দেখবেন। তারপরে আমি শর্টকাটে দেখাচ্ছি, তাই একটু তাড়াহুড়া। এই যে পাতিলেবুর রস দিলাম, এটা দিতেই হবে, যেহেতু এটা চিকেন তো। আমি এমনিও লেবুর রস দিয়েই সেদ্ধ করেছি। এবার ধনে পাতা কুচি, এই যে আমার ভাই ও বন্ধুরা, বোনরা কে কে ভালোবাসেন খেতে, প্লিজ একবার লাইক করবেন, কমেন্ট করবেন। এই দেখুন, আমার ভালো করে মাখাটা হয়নি, অনেক দেরি হয়ে যাবে, ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, অনেক বড়। দেখুন একবার, এরম ইচ্ছা করবে খেতে, একবার করে খেয়ে দেখবেন।